আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে কাটিমন আম, নতুন একটা এখন যে আলোড়ন সৃষ্টিকারী আমটা, একটা বছরের সারা বছর ধরেই আমটা এখন ধরছে। এক বছরও হয়নি অবশ্য গাছটা লাগানো, তবে মাশাআল্লাহ ভালোই ধর এসছে। পাশেই আমাদের এখানে সবজি ক্ষেত, যেটা হচ্ছে বাসার আঙিনায় চাষ করা আর কি, উদ্যান ফসল। মাশাআল্লাহ প্রথমবার মুকুল আসছিল, ঝরে গেছিল, এই দ্বিতীয়বার মুকুল আসছে। খুবই মাশাআল্লাহ ভালো ধর এসছে। কাটিমন জাতের আম, এটা অনেক সময় অনেকে বারো মাসেও বলে থাকে।
যাও মুরগি মুরগির খাবার কোন জায়গায়? শিগগিরই নিয়ে আসো, মুরগি খাতে দেবো। আসো আসো, তিনজনে যাও। আস্তে আস্তে।